বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের একটি ডালের রেসিপি শেয়ার করব, আর তা হচ্ছে ছোলার ডাল বা বুটের ডাল। আর এই ডালের সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। আজকে আমি হোটেল স্টাইলে এই ডাল রান্নাটি করে দেখাবো, যা কিনা আপনি পরিবেশন করতে পারবেন রুটি, লুচি, পরোটা ছাড়াও পোলাও ও সাদা ভাতের সাথে। তো আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে প্রায় দেড় কাপের চেয়ে একটু কম পরিমাণে ছোলার ডালটি নিয়েছি। আর ডালটিকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনার হাতে যদি একেবারে সময় না থাকে, কমপক্ষে হলেও পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। তো ডালটিকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি ডালটিকে সেদ্ধ করার জন্য। ডালটি যখন প্রায় সেভেন্টি বা সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব আলু। আমি এখানে এই ডালের সাথে অল্প পরিমাণে আলু ব্যবহার করব। তো আমি এখানে মাঝারি সাইজে দুটো আলু নিয়েছি। আলুটিকে আমি ছিলে ধুয়ে পরিষ্কার করে এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। অপেক্ষা করছি ডাল ও আলু সেদ্ধ হওয়ার জন্য। আর ডালটিকে আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্টের মতো সেদ্ধ করব না, নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হলেই চলবে। আমার ডাল ও আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু চালনির সাহায্যে ছেঁকে নিব। আর এই ডালের পানিটি আমি আজকে এই ডাল রান্নার কাজেই ব্যবহার করব। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণে সাদা তেল বা সয়াবিন তেল। এখন দিয়ে দিব তিন থেকে চারটির মতো শুকনা মরিচ, সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আস্ত জিরা। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আমি তেজপাতাটিকে একটু চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ছোটো সাইজের দুটো দারুচিনি, একটি কালো এলাচ, দু তিনটির মতো সবুজ এলাচ ও দু তিনটির মতো লবঙ্গ। এখন আমি এগুলোকে খুব সুন্দর একটি অ্যারোমা আসা পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। আর লবণটি অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু ডাল সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করা হয়েছে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা ও এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন আদা রসুন সব কিছুকে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটোর কুচি।
এখন এই টমেটোর সাথে পেঁয়াজকে খুব ভালোভাবে সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন খুব দ্রুত এগুলো সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম এক থেকে দু মিনিট পর। দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু অনেকটা সফট হয়ে এসেছে। আর এই মুহূর্তে আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যেন মশলাটি নিচ থেকে পুড়ে না যায়। এখন শুকনো মশলা ব্যবহার করব, সেজন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটিকে ভালোভাবে কষানোর জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দু থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম মিনিট তিনেক পর। দেখতেই পাচ্ছেন মশলা গা থেকে কিন্তু তেলটি ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো আলু সেদ্ধ করেছিলাম, তার মধ্যে হতে একটি আলু আজকে আমি ডাল রান্নাতে ব্যবহার করব। তো ডালটিকে আমি চামচের সাহায্যে ভালোভাবে ভেঙে দিচ্ছি। আজকে আমি এই আলুটি ব্যবহার করেছি ডালটিকে ঘন করার জন্য। আপনার কাছে যদি ডালের সাথে আলু ভালো না লাগে তাহলে চাইলে স্কিপ করতে পারেন। তো আলুটিকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর ম্যাশ করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমাদের সেদ্ধ করে রাখা ছোলার ডালগুলো। তো সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দু থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম মিনিট তিনেক পর। এখন আমি আবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে দিব। এখন ডালটি প্রপারলি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে সেদ্ধ করে রাখা ডালের পানিটি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ডাল থেকে পানি আর একটু শুকিয়ে আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন ডাল থেকে কিন্তু পানি অনেকটা টেনে এসেছে। এখন ডালে দিয়ে দিব কিছু শুকনো মশলা। সেজন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া ও হাফ চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে টালা জিরার গুঁড়া। এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছটির মতো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি এক মুঠের মতো ধনিয়া পাতার কুচি। এখন সব কিছুকে আবার খুব ভালোভাবে মিক্সড করে অপেক্ষা করব তিন থেকে চার মিনিটের জন্য।
সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। আপনি চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তবে এই ঘিটি ব্যবহার করলে খুব সুন্দর একটি স্মেল আসে, যা কিনা আপনার খাবারের স্বাদকে আরও বেশি বাড়িয়ে দেয়। সুস্বাদু এই ডাল ভুনার সাথে এখন খাওয়ার জন্য পরোটা ভেজে নেব। ফুলকো ফুলকো পরোটা আর ডাল ভুনা কিন্তু খুবই ভালো জমে যায়। সাধারণত আমরা যখন হোটেল থেকে অনেক সময় সকালে নাস্তা আনিয়ে খাই অথবা হোটেলে গিয়ে নাস্তা করি, তো আমাদের তালিকার প্রথমেই থাকে এই পরোটা আর ডাল ভুনা, যা কিনা আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর চাইলে আমাকে জানাতে পারেন আপনাদের রান্না করা এই ডাল ভুনাটি কেমন হয়েছে। আমার পরোটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ডাল ও পরোটাকে পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন আমার ডালটি কতটা সুন্দর, ক্রিমি ও লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আপনারাও যদি আমার রেসিপি ফলো করে এভাবে রান্না করেন, আপনাদের রান্না করা ডালটিও কিন্তু অনেক মজার হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। যারা ইতিমধ্যে আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, আশা করি এভাবেই সবসময় আমার পাশেই থাকবেন। তো আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.